যেটা চাওয়া সেটা হচ্ছে, আজকে যারা এখানে আসছে সবাইকে একটা একটা ফ্রি চারা দেওয়া উচিত ছিল। যদি ফ্রি চারাটা সবাই বিনা পয়সায় একটা চারা পাইতো, তাহলে আজকে মেলাটাকে আরও সফল হতো। আমি মনে করি যে প্রশাসনের এরকম আগামীতে এরকম একটা উদ্যোগ নেওয়া উচিত। পাশাপাশি আমি আজকে যেটা দেখলাম, এখানে যারা নার্সারি আছে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে, হবে, কিন্তু এটা গতানুগতিক পদ্ধতি থেকে আমাদের চেঞ্জ হয়ে যারা নিজের উদ্যোগে বাড়িতে, বাড়ির আঙ্গিনায় যারা নার্সারি করেছে, তাদেরকে অভিযানের মাধ্যমে তাদের খুঁজে এনে তাদেরকে পুরস্কৃত করা উচিত ছিল। যেহেতু নার্সারি যারা, এরা ব্যবসায়িকভাবে তারা এই কার্যক্রমটা তারা পরিচালনা করে আসতেছেন, তাহলে তারা ব্যবসায়ী, আমরা যারা এনজিওরা আছি তাদের কাছ থেকে আমরা এই চারাগুলি কিনে নিয়ে আবার আমরা জনগণকে ফ্রি দিই। কিন্তু এটা যদি হতো, যারা এখানে আসে নাই এবং তাদেরকে যদি আমরা একটা ইয়া করে আমরা যদি ওদেরকে আমরা পুরস্কৃত করতাম অভিযান করে, তাহলে এখানে পাবলিকলি মানুষ উদ্বুদ্ধ হতো এবং তারও বেশি বেশি গাছ চারা রোপণ করতো। এই জন্য আমি আজকের অনুষ্ঠানে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবার সফলতা কামনা করছি এবং এই মেলারও সফলতা কামনা করছি। ধন্যবাদ।